এরপর আমরা আল্লাহ এবং তার রাসূলের সাথে অঙ্গীকারবদ্ধ কি? জাবের রাদিয়াল্লাহু তাআলা সেই হাদিস নিয়ে নেন যে আমরা অঙ্গীকারবদ্ধ যে আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব। আপনি বলেন তো দেখি আজকে মুসলিমদের চরিত্র কারা কারা এই ওয়াদা পুরা করেন? আজকে বলেন তো দেখি আপনি কি সেই ব্যক্তি কিনা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে বায়াত গ্রহণ করতো সাহাবা একরামরা, আপনি কি সেই আওতায় আসছেন কিনা? এখনো আপনি আসেন নাই। তার মানে আপনি যদি না আসেন, আপনি কিন্তু মুসলিমের কাতারে এখন আসতে পারেন নাই, এটা আপনি মেনে নেন। কারণ জন্মসূত্রে শুধু মুসলিম হওয়া যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ওয়াদা করতেছেন। জাবের রাদিয়াল্লাহু করছে মানে আমাদেরকে প্রত্যেককে করতে হবে, কারণ এটা হচ্ছে ইসলামের ধারা, ইসলামের নীতিমালা। এটা শুধু জাবের রাদিয়াল্লাহু তাআলার জন্য খাস না, বরং ওই হাদিস আমি আপনাকে স্মরণ করিয়ে দেই। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে ইমাম বুখারী এবং মুসলিম কোট করেছেন, লাম্মা বাআসা মুআযান ইলাল ইয়ামান ফাকালা ইন্নাকা সাতাতি কাওমান মিন আহলিল কিতাবি ফালিয়াদউ আউওয়ালা মা তাদউহুম ইলা শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নী রাসূলুল্লাহ ফাইন আতাউকা লিযালিকা ফাআলিমুহুম আন্নাল্লাহা আফতারাদা খামসা সালাওয়াতিন ফিল কুল্লি ইয়াউমিন ওয়া লাইলা ফাইন আতাউকা লিযালিক ফাআলিমুহুম আন্নাল্লাহা আফতারাদা আলাইহিম যাকাত ইলা আখিরিল হাদিস। বুখারী মুসলিমে আছে এই হাদিস যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মুআজ বিন জাবালকে ইয়ামান দেশে পাঠান, তখন এই কথার উপরেই দাওয়াত দিয়ে পাঠিয়েছিলেন, তুমি কিন্তু আহলে কিতাবদের কাছে যাচ্ছ, তারা কিন্তু আল্লাহ সম্পর্কে জ্ঞান রাখে, অতএব তাদেরকে বলবা সে আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসতে, এবং আমি মুহাম্মদ আল্লাহর রাসূল এ দাওয়াত তাদেরকে দিবে, যদি তারা মেনে নেয় তাহলে তাদেরকে জানিয়ে দিও আল্লাহ কিন্তু তোমাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। যদি এটাও তারা মেনে নেয় তারপরে যাকাতের কথা আসবে। কি মনে করেন? তার মানে প্রত্যেকটা মুসলিমকে যে বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তার পরের ফরজ তাকে মানতেই হবে যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ওয়াদা করতেছি। কিন্তু আজকে মুসলিমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে এই ওয়াদাটাকে আপনি লঙ্ঘন করে চলতেছে। তারপরে রইল বাকি যাকাতের কথা। তারপরের অংশ হচ্ছে ওয়ানুসহি লিকুল্লি মুসলিমিন, আমি ওয়াদাবদ্ধ যে আমি প্রত্যেকটা মুসলিমের কল্যাণকামী হব। এটা আজকের খুতবার মূল টপিকস। কেন আজকে আমি এই বিষয়টা নিয়ে দাঁড়িয়েছি আপনাদের কাছে? আজকে মুসলিমরা যতভাবে লাঞ্ছিত হচ্ছে, বিভিন্ন জায়গায় বিপদ আপদের শিকার হচ্ছে, আর আমরা বাকি সামর্থ্যবান মুসলিমরা সব হাত গুটিয়ে বসে আছি। যখন বিষয় হয় ফিলিস্তিনের, আমরা হয়তো অনেক সময় রাগে বলি না, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে আমাদের মধ্য থেকে এমন অনেক বাহানাকারী ব্যক্তিরা আছেন যে আমাদেরকে দেখিয়ে দিয়ে নিজে পার পেয়ে যেতে চান, যে হুজুররা তো কিছু বলে না। ওই ফিলিস্তিন এটা আমাদেরই অঙ্গ সংগঠন, আমাদেরই অঙ্গ একটা, আমাদের দেহের একটা অংশ। সৌদি আরব যেমন, ফিলিস্তিনও তেমন। এমনকি বিশ্বের যে কোনো জায়গায় মুসলিম থাকবে, এটা আমাদেরই একটা অংশ।
কিন্তু আজকে ডিবেট হতে হতে বা বিচ্ছিন্ন হতে হতে, দেশ ভাগ হতে হতে, এমনকি অঞ্চল, এমনকি ঘর পর্যন্ত ভাগ হয়ে গেছে। এমন না যে বাংলাদেশের মুসলিমরা সবাই সম্প্রীতিতে আছে, এক অঞ্চলের লোক আরেক অঞ্চলের লোককে গালি দেয়, এক পাড়ার লোক রাস্তার এ পাড়ার ওপার শত্রুতা তৈরি হয়ে যায়। মানে কি? আমাদের সমাজগুলোতে দেখেন না, ব্রাহ্মণবাড়িয়া বিভিন্ন জায়গায় জমি সংক্রান্ত যখন দ্বন্দ্ব লাগে তখন এক গ্রাম আরেক গ্রামের সাথে লেগে যায়। কোথায় হচ্ছে দুনিয়া আর রাষ্ট্রও না, একটা গ্রাম, আর গ্রাম বাদ দেন, ঘরে ঘরে কি হয়ে যায়, পার্থক্য হয়ে যায়, প্রতিবেশীর সাথে তার দ্বন্দ্ব। মুসলিমদের ফাটল কোন পর্যায়ে চলে গেছে? ব্যক্তি পর্যায়ে ফাটল, ঘরের ভিতরে ফাটল। তাহলে এটা তো হইতে পারে না। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়াত গ্রহণ করতেন যে তুমি মুসলিম হবা এই শর্তে যে তোমার মাধ্যমে কোনো একজন মুসলিম ক্ষতিগ্রস্ত হইতে পারবে না। তুমি উপকার করতে না পারো কিন্তু তুমি ক্ষতি করতে পারবে না। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্য একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার উপরে প্রতিদিন কি সাদাকার ব্যাপার আছে? রাসূল বলেছেন প্রত্যেকটা মানুষের উপরে প্রতিদিন সাদকা করা ফরজ। তখন বলতেছে আমি যদি সেই ক্ষমতা না রাখি, তখন বলছে তুমি হালাল ইনকাম করবে, তা থেকে খাবে এবং তা থেকে দান করবে। বলছে তাও যদি ক্ষমতা না রাখি, তাহলে বলছে তুমি হালাল ইনকাম খাবে, নিজের হাতে কামাই করে খাবে। বলছে ইয়া রাসূলুল্লাহ, সেটাও যদি আমার ক্ষমতা না থাকে, বলছে কুফু আইদিয়াকুম, তুমি তোমার হাতগুলোকে থামায় রাখো। তার মানে তুমি তোমার মুসলিম ভাইয়ের ক্ষতির দিকে হাত বাড়াইবে না। তুমি উপকার করতে পারো নাই, কোনো সমস্যা নাই, কিন্তু তোমার দ্বারা যেন কোনো মুসলিম ভাইয়ের ক্ষতি না হয়। কিন্তু আজকে আমাদের রেজাল্ট দেখেন, নিজের স্বার্থের জন্য ও ডুবে যাক, আমাদের চরিত্র হয়ে গেছে এমন। তো এটা যখন আমাদের ঘরের অবস্থা, তাহলে আমাদের বাহিরের রাষ্ট্রের মুসলিমরা যদি মরে যায়, চিৎকার করে, আমাদেরকে ওগুলো দেখার সময় আছে? সময় নেই। এই জন্য তো আমাদের এক একটা মুসলিম অঙ্গ রাষ্ট্রগুলো মার খাচ্ছে, নেকড়ে ভাগের মতো ইহুদি নাসারারা মানে চুষে নিচ্ছে। আজকে বাংলার জমিনে এমনটা হবে, আপনি ভাববেন না যে ফিলিস্তিনে হয়েছে, আফগানিস্তানে হয়েছে বা সিরিয়াতে হয়েছে, বাঙালি মুসলিমরা মনে হয় সাধু, আল্লাহ মনে হয় তাদেরকে আল্লাহর অলির দেশের লোক হিসেবে মনে হয় মাফ করে দিবেন। বরং কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বনী ইসরাঈল 17 নম্বর সূরার 18 নম্বর আয়াত একবার উদ্যত ভাষায় ঘোষণা করে দিয়েছেন, ওয়া ইন মিন কারিয়াতিন ইল্লা নাহনু মুহলিকুহা ক্বাবলা ইয়াউমিল কিয়ামা আও মুআযযিবুহা আযাবান শাদীদা কানা যালিকা ফিল কিতাবি মাসতুরা। আল্লাহ বলেছেন আমি সুস্পষ্ট কিতাবের মধ্যে এটা লিখিত রেখেছি, কিয়ামতের পূর্বে প্রত্যেকটা জাতিকে আমি হয় হালাক করে দেব, না হলে কঠিন শাস্তি দেব। সে শাস্তির হকদার এখন আমরা হয়ে যাচ্ছি, কারণ আমরা তো ধর্ম থেকে মুখ ফিরিয়ে নিচ্ছি। এই যে শুরু হয়েছে, এই হিন্দুত্ববাদ দ্বারা শুরু হয়েছে, এটা কোন পর্যন্ত গড়ায় আপনি যদি এখন থেকে সতর্ক সাবধান না হন না, এর বেশি কিছু আমরা বলতে পারি না, কারণ আমাদেরকে নিয়ে তো ষড়যন্ত্র চলতেছে, তো এর বেশি কিছু আমরা বলতে পারি না। মুসলিমদেরকে শুধু ইঙ্গিত বুঝতে হবে যে আসলে আমাদের ধর্মের লোকেরা কি বলতে চাচ্ছে। আমরা বহু আগে থেকে বলে আসছি, হিন্দুদের সাথে এত বেশি রং ঢঙে মাতায়েন না, আপনার ভাই লাগে না কিসে?
অথচ আল্লাহ বলতেছেন তোমার প্রকাশ্য শত্রু, যারা পুতুল পূজা করে, যারা আল্লাহর শত্রু, সে তোমার বন্ধু হয় কিভাবে? কিন্তু মুসলিমরা এগুলো বুঝে না, পাত্তাই দিতে চায় না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাঞ্ছিত আমাদের উপরও বর্তাবে, আপনারা অপেক্ষায় থাকেন। আর না হয় আল্লাহর কাছে কান্নাকাটি করে তওবা করতে হবে যে না আল্লাহ আমাদের দ্বারা ভুল হয়ে গেছে, আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো। এটাই বাঁচার উপায় ছিল। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা যে অঙ্গীকারগুলো নিয়েছি তার একটা হচ্ছে মুসলিম ভাইদের সাথে আমাদের ভ্রাতৃত্ব ঠিক করতে হবে। একটা মুসলিমের মান কি? কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলে দিয়েছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুসলিমরা হচ্ছে তোমাদের ভাই। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরানের ওই আয়াতটা স্মরণ করে দেন, উযকুর নি'মাতাল্লাহি ইয কুনতুম আদাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফাআনকাযাকুম মিনহা। সূরা আলে ইমরানে সেই আয়াত আছে। আল্লাহ বলছেন সেই নিয়ামতের কথা স্মরণ করো যে তোমরা একে অপরের শত্রু ছিলা, আমি আল্লাহ তোমাদেরকে ভাই ভাই রূপান্তরিত করে দিলাম। যে সকাল হলো এমন কি ঘটলো, সবাই ঈমান আনলা, তোমরা মুসলিম ভাই ভাই হয়ে গেল। অথচ ওই অবস্থায় মরে গেলে ও কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার, তোমরা জাহান্নামের একেবারে কিনারায় পৌঁছে গিয়েছিলে, আমি আল্লাহ তোমাদেরকে কোরআন নাযিল করার মাধ্যমে জাহান্নাম থেকে তুলে নিয়ে আসলাম। কিন্তু মুসলিম এটা কদর করেন। ওখানে আল্লাহ উযকুর নিয়ামাতাল্লাহি বলেছেন, আল্লাহর নিয়ামত এটা যে আল্লাহ আমাদেরকে ইসলাম দিয়ে ধন্য করেছে। কিন্তু আমরা সবাই মুসলিম, কিন্তু একে অপরের চেহারা দেখতে রাজি না সামান্য কিছুর জন্য। এটা মোটেও কাম্য নয়। আল্লাহ বলেছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুসলিমরা হচ্ছে তোমার একে অপরের ভাই। আজকে বাংলার জমিনে যদি 90% মুসলিম থাকা সত্ত্বেও কোনো মুসলমান মার খায়, এই মারটা তো আপনার গালে পড়েছে, এটা জেনে নেন, এই জুতাটা আপনার গালে পড়েছে। কারণ যেহেতু বাংলাদেশে 90% মুসলিম আমরা, আর আমরা মুসলিমরা আমাদের মুসলিম ভাইদের মার খায় আর আমরা তামসা দেখি, এটা হওয়ার না, এটা হওয়ার না মোটেও। আপনি রাজনৈতিক কোন্দল, নেতা ফেতা আর ওই সরকারের বাহানা দিয়ে আপনি আপনার ধর্ম থেকে মুখ ফিরিয়ে নেবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু কাউকে ছাড়বে না, আপনি জেনে নেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়বে না কাউকে। এই জন্য সতর্ক সাবধান থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আন্না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল আল মুসলিমু আখুল মুসলিম, মুসলিম হচ্ছে একে অপরের ভাই। লা ইয়াজলিমুহু, কেউ যেন তার ভাইয়ের উপর জুলুম না করে, ওয়ালা ইউসলিমুহু, সে যেন তার ভাইকে অন্যের হাওয়ালা করে না দেয়, অন্যের কাছে মার খাওয়ার জন্য ছেড়ে দেবে, এটা কোনো মুসলমান ভাইয়ের কাজ হতে পারে না। তার গায়ে রক্ত থাকলে সে তার ভাইকে উদ্ধার করবে, এটা মুসলিমদের দাবি। যেমন রক্তের ভাইকে বাঁচাতে যান আপনি, ন্যায় অন্যায় দেখেন না, তেমনি কোনো মুসলমান ভাইয়ের উপরে যদি অন্যায় অবিচার হয়, কোনো আঘাত আসে, ন্যায় অন্যায় তো পরে হবে, আগে ওকে বাঁচাতে হবে, আগে ওকে বাঁচাতে হবে। দুঃখ হয় যখন ওই দুইটা ছেলেকে মন্দিরের ভিতরে নিয়ে পিটিয়ে মেরে ফেলা হয়েছিল, ওই ধিক্কার ওই মুসলমানদের যে ওকে ধরে নিয়ে যাওয়া মানিটা কি, মারা তো দূরের কথা, ওরা ধরলো কেন, এটারই তো প্রতিবাদ হওয়া উচিত ছিল যে ধরলি কেন। কিন্তু আমাদের মুসলিমরা এখন হেয় হয়ে গেছে। শয়তানের ইবাদত যখন মানুষ করে তখন আল্লাহ তাদের মধ্যে ভয় ঢুকিয়ে দেয়। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা ইয়াজলিমুহু, ওয়ালা ইউসলিমুহু, মুসলিমকে অন্যের কোনো ব্যক্তির কাছে সে আত্মসমর্পণ করে দিতে পারে না। ওয়ামান কানা ফি হাজাতি আখিহি কানা আল্লাহু ফি হাজাতিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ততক্ষণ পর্যন্ত একজন ব্যক্তির প্রয়োজনকে পুরা করতে থাকে যতক্ষণ পর্যন্ত সে তার মুসলিম ভাইয়ের প্রয়োজনে লেগে থাকে। তার মানে আমি আর আপনি যদি অন্য একটা মুসলিম ভাইয়ের প্রয়োজনে যদি লেগে থাকি, আপনি ততক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে হেল্প পেতেই থাকবেন, সাহায্য পেতেই থাকবেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করেছেন। ওয়ামান ফাররাজা আন মুসলিমিন কুরবাতান ফিদ দুনিয়া ফাররাজাল্লাহু কুরবাতান ইয়াউমাল কিয়ামা, যেই ব্যক্তি কোনো মুসলিমের দুঃখ কষ্টকে দূর করে দেবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে তার দুঃখ কষ্টকে দূর করে দেবেন। এটা ইমাম মুসলিম কোট করেছেন এবং বুখারীতেও রয়েছে। বুখারীতে হাদিসটি আপনি 6951, মুসলিমে হাদিসটি কিতাবুল বিররি ওয়া সিলার মধ্যে 6472 আপনি পেয়ে যাবেন। সর্বশেষ যে আয়াতটি বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সংবাদ দিচ্ছেন যে মুসলিমদের চরিত্র কেমন ছিল। যে সাহাবা একরামদের নাম নিলে আমরা রাদিয়াল্লাহু তাআলা আনহুম বলি, যে আল্লাহ তাদের উপরে রাজি এবং খুশি হয়ে গেছেন, কি ছিল তাদের চরিত্র, আল্লাহ পুরো টিম কেমন ছিল সেটা আমাদের কাছে তুলে ধরেছেন, যেটা আপনি সূরা আল ফাতাহ 48 নম্বর সূরার সর্বশেষ আয়াত নম্বরে পেয়ে যাবেন, 29 নম্বর আয়াত। আল্লাহ বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ উদ্দেশ্য ছিল আল্লাহ মুহাম্মদ এবং তার সাহাবীদের চরিত্র তুলে ধরা, কিন্তু তিনি যেহেতু আল্লাহর রাসূল, এই জন্য এটাকে আগে তুলে ধরা হয়েছে। কে এই মুহাম্মদ? তিনি হচ্ছেন রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল, এটা তার পরিচয়। তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযিনা মাআহু, এবং তার সাথে যারা রয়েছেন সে সাহাবীদেরকে তোমরা চিনো। আল্লাহ বলেছেন ওয়াল্লাযিনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার, তারা কাফেরদের প্রতি অত্যন্ত বিদ্বেষী, কাফেরদের প্রতি ক্রাশ তারা, কাফেরদের প্রতি আতঙ্ক তারা। কাফের যদি কোনো সাহাবীকে দেখে থরথর করে কাঁপে, এটা হচ্ছে সাহাবা একরাম। এটা হচ্ছে সাহাবা একরাম যে কুফরির প্রতি তারা এতটা বেশি মন্দ। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুজাদালা 18 নম্বর সূরার সর্বশেষ আয়াতে যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন যে মুসলিমের চরিত্র কেমন হবে তোমরা জানো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে বলতেছেন, লা তাজিদু কওমান ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও আশীরাতাহুম। আল্লাহ বলেছেন মুহাম্মদ এমন কোন ব্যক্তিকে পাবেন না যে এ কথার দাবি করবে যে সে আল্লাহ এবং তার পরকালের প্রতি বিশ্বাসী, সে ওই ব্যক্তির সাথে বন্ধুত্ব করবে যে আল্লাহর শত্রু। সে যদি তার বাপ হয়, সে যদি তার সন্তান হয়, সে যদি তার ভাই অথবা অত্যন্ত নিকট আত্মীয় হোক না কেন, সে যদি কাফের হয়, আল্লাহর ইমানদার ব্যক্তি কোনোদিন তাকে নিজের বন্ধুরূপে গ্রহণ করতে পারে না।
এটা আল্লাহ বলে দিয়েছেন, মুসলমানদের চরিত্রের মধ্যেই নাই। ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, যেটা আপনি সূরা তাওবা 9 নম্বর সূরা 114 নম্বর আয়াতে পেয়ে যাবেন, যে ইব্রাহিম তার বাবার সাথে যে ওয়াদা করেছিলেন যে বাবা আমি তোমার জন্য দোয়া করব, তিনি দোয়া করতেই থাকলেন। যখন ইব্রাহিম আলাইহিস সালামের কাছে প্রমাণ হয়ে গেল যে তার বাবা তো আল্লাহর শত্রু, তখন তিনি দোয়া করা পর্যন্ত বন্ধ করে দিলেন। আল্লাহ বলতেছেন ইব্রাহিম আলাইহিস সালাম যখন জানলো তার বাবা আমার শত্রু প্রকাশ হয়ে যাওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাম সেই ওয়াদা পর্যন্ত বরখলাপ করেছেন যে না, আপনি আল্লাহর শত্রু, আপনার জন্য দোয়া করা যাবে না। কি মনে করেন? এই জন্য আল্লাহ বলেছেন লাকাদ কানা ফি ইব্রাহিম উসওয়াতুন হাসানা। কোরআনের বিভিন্ন আয়াতগুলোর মধ্যে সেটা আপনি পাবেন যে ইব্রাহিমের মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ আছে, যে তার বাবাকে পর্যন্ত ছাড় দেয়নি। পরবর্তীতে মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি কি বলেছেন? আলা ইন্না আলা আবি, আমাদের ওই বাপ দাদারা লাইসুলি বিআউলিয়া, তারা আমার বন্ধু না, ইন্নামা ওলিউল্লাহ, আমার বন্ধু তো হচ্ছেন আল্লাহ, ওয়া সালিহুল মুমিনিন, আর মুমিনদের মধ্যে যারা সৎকর্ম করে তারা হচ্ছে আমার বন্ধু। এটা রাসূল বলেছেন। তবে মুসলিমদের চরিত্র এমন কেন হয়ে গেল, সে মুসলিম ভাইকে রেখে দিয়ে ওই ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দুর সাথে সে ব্যবসা করবে, তাদের সাথে আন্তরিকতা বন্ধুত্ব থাকবে, তাদের সাথে রং মিলেমিশে থাকবে, এটা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেনি। তাদের সাথে সম্প্রীতি দেখাতে বলা হয়েছে, তাদের উপর জুলুম করা নিষেধ, কিন্তু আপনার ধর্ম বিক্রি করে গিয়ে কি তার পা চাটতে বলেছেন আল্লাহ? এটা কিভাবে নেবেন মুসলিমরা? এটা মোটেও কাম্য নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এটা কোনো মুসলমানের চরিত্র হতে পারে না, যেই ব্যক্তি বলবে যে আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি এবং তারপরে আবার সে কাফেরদের সাথে বন্ধুত্ব করবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযিনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম, আর তারা একে অপরের সাথে এত বেশি দয়া দেখিয়েছেন, সুবহানাল্লাহ, এটা দৃষ্টান্ত হয়ে থেকে গেছে। সেই ঘটনা যুদ্ধের ময়দানে যে একজন পানি চেয়েছে, তার কাছে এক ঢোক পানি ছিল, সে খায়নি, তার কাছে দিয়ে দিয়েছে। আরেকজন হাত তুলেছে যে আমার পানি প্রয়োজন, এই পানি তার পর্যন্ত পৌঁছায় যাওয়া হয়েছে, কেউ সেই পানি খেতে পারেনি, প্রত্যেকে পিপাসায় মারা গেল। এটা না মুসলিমদের দৃষ্টান্ত? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো এই কথাই বলেছেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাশর 59 নম্বর সূরা 9 নম্বর আয়াতে বলেছেন। এটাই ছিল আনসারদের চরিত্র, যে নিজে অভাবী হওয়ার পরেও সে তার মুসলিম ভাইয়ের অভাবটাকে বেশি প্রাধান্য দিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এরাই হলো ইসলামের সৈনিক। অথচ আমরা সেই মুসলিমদের রক্তে আমাদের শরীরে, কিন্তু আমরা সেই ঐতিহ্য ভুলে গেছি, আমরা সেই বৈশিষ্ট্য হারিয়ে ফেলেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আকুলু লিকাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।